বাড়িতে ঢুকলো বাস। সাত সকালে বাস ট্রাকের মুখোমুখি সংঘর্ষে গুরুতর জখম পাঁচ চাঞ্চল্য এলাকায়। সাত সকালে ভয়াবহ সড়ক দুর্ঘটনা পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর থানার গিরিনগর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, শুক্রবার সকালবেলা একটি যাত্রী বোঝাই বাসের সঙ্গে ট্রাকের মুখোমুখি সংঘর্ষ। সংঘর্ষের জেরে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে থাকা একটি বাড়ির ভেতর ঢুকে যায়। ঘটনায় কমপক্ষে পাঁচজন যাত্রী গুরুতর আহত হয়। খবর পেয়ে মন্তেশ্বর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের উদ্ধার করে মন্তেশ্বর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। প্রাথমিক চিকিৎসার পর দুজনকে ছেড়ে দেওয়া হলেও তিনজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাদের বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রত্যক্ষদর্শীদের দাবি, যাত্রী বোঝাই বাসটি কাইগ্রাম থেকে মেমারির দিকে যাচ্ছিল। বিপরীত দিকে কুসুমগ্রামমুখী একটি দ্রুতগামী ট্রাক পুটসুরে অভিমুখে যাচ্ছিল। ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিকে ধাক্কা মেরে চলে যায়। সংঘর্ষের জেরে বাসটি রাস্তার ধারে থাকা একটি বাড়ির মধ্যে ঢুকে যায়। প্রত্যক্ষদর্শী আহতদের আত্মীয়রা জানিয়েছেন, দুর্ঘটনার সময় রাস্তা ফাঁকা থাকলেও ট্রাকটি অতিরিক্ত গতিতে আসায় দুর্ঘটনা। ঘটনাস্থলে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারা পুলিশকে খবর দেয়, উদ্ধারের কাজে এগিয়ে আসে। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
বলছি এইখানে কি ঘটেছে,
ওই লরি আসছিল কুসুমগ্রাম থেকে কাইগ্রাম মেমারি, গাড়ি যাচ্ছিল মানে মেমারি, ওই গাড়িতে ধাক্কা মেরে গাড়িটাকে ঘুরিয়ে দিয়ে আমার বাড়ির ভেতরে ঢুকিয়ে দেয়।
কটার সময় ঘটেছে বলতে পারবেন?
পাঁচটার সময়। পাঁচটা পাঁচটা
আচ্ছা, এই যে এই ঘটনা ঘটেছে ততক্ষণে কতগুলো আহত হয়েছে বাসের লোক?
আর জোনা পাঁচ ছয় আহত হয়ে গেছে।
পাঁচ ছজন আহত হয়েছে। হ্যাঁ, গাড়িটা মানে লরিটা কোন দিক থেকে আসছিল?
আর লরিটা কুসুমগ্রাম থেকে যাচ্ছিল পুরশুড়ির দিকে, আর বাসটা কাইগ্রাম থেকে আসছিল কুসুমগ্রাম যাচ্ছিল।
হ্যাঁ, আর বাসটা? এই যে এই যে বাস নিয়ন্ত্রণ হারিয়ে আপনার বাড়ির মধ্যে ঢুকে গেছে, কি ক্ষতি হয়েছে কিছু?
আর ক্ষতি ওই আমার চালাটাই ভেঙেছে, তাছাড়া এমনি মানুষ ফানুষ ক্ষতি হয় না, এমনি ড্রাইভার খালাসিরা আহত হয়ে গেছে, আর ওরা আহত, আর বাড়িটা ভেঙে গেছে, বাড়িটা ভেঙে গেছে।
ড্রাইভার খালাসি গুরুতর আহত হয়েছে, তাই তো? বাড়িটা ভেঙে গেছে। আপনার নাম?
আমার নাম নজরুল শেখ।
এই গাড়িটা এভাবে কীভাবে উল্টালো?
গাড়িটা এভাবে উল্টালো বলতে আপনার পাঁচটা ভোর পাঁচটার সময় গাড়িটা গিরিগনগর স্কুল ডাঙায় পাস হয়। গাড়িটা এই মতো অবস্থায় এখানে একটা আমাদের কালভার্ট আছে, কালভার্টটা টপকানোর পরে এই যে গিরিনগর স্কুল থেকে বেরিয়ে আসার পর আপনার কুসুমগ্রাম রোড থেকে লোড ছিল, লরিটা ওই অবস্থা অবস্থায় সাইড করতে গিয়ে আপনার ডান দিকে ঠুকে দেয়। সে অবস্থা ড্রাইভার গাড়িটা না সামলাইতে পেরে গাড়িটা এই মতো অবস্থায় একটা বাড়ির ভেতরে গাড়িটা ঢুকে যায়।
এই যে বাড়ির ভিতরে ঢুকে গেছে, বাড়ির মালিকের কিছু ক্ষতি হয়েছে?
হ্যাঁ, গাড়ির বাড়িতে ক্ষতি হয়েছে। ওরা একটা ঘর ছিল, খুবই অসহায় ছেলেটা, বাইরে কেরালায় কাজ করে, সেই ছেলেটা এই মতো অবস্থায় ফ্যামিলিটা কিনেই শুয়েছিল, ঘরে আপাতত কেউ ছিল না, ঘরে যা মালপত্র ছিল ভাঙচুর সব ভাঙচুর হয়ে গেছে।
এই মোট কতজন আহত হয়েছে বাসে বলতে পারবেন?
আহত হয়েছে কিছু জনা চলে গেছে, আর ছজনের ড্রাইভার এবং খালাসি খুবই গুরুতর আহত হয়েছে। ড্রাইভার সম্ভবত পা হাত সব ভেঙে গেছে, আর চারজন প্যাসেঞ্জার খুবই গুরুতর আহত হয়েছে। ওদের হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
হ্যাঁ ঘটনাস্থলে কি পুলিশ এসছে?
হ্যাঁ, ঘটনা থেকে পুলিশ এসেছে।
আচ্ছা, এই যে আহত ব্যক্তিদের পুলিশ নিয়ে গেল না স্থানীয় মানুষ নিয়ে গেল?
না না, পুলিশ নিয়ে গেছে।
পুলিশ নিয়ে গেছে।
স্থানীয় মানুষের সাহায্যে পুলিশ গাড়ি তুলে দিয়েছে।
পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, Nutan Bhor.
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাবহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.